আমি এখন চলে এসেছি একটি হাঁসের খামারে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই যে খামারটি খুব সুন্দর একটি পরিবেশ। তো এই যে খামারে চলে এসেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে আজকে এই বাচ্চার বয়স কতদিন?
দাদা আজকে বাচ্চার বয়স 20 দিন।
20 দিন। তো এই বাচ্চা তোমার মানে কতগুলো বাচ্চা আছে এখানে?
প্রায় 400 পিস।
প্রায় 400 পিস বাচ্চা আছে এখানে, না? তো এই বাচ্চার আজকে বয়স 20 দিন। এতে কোনো ভ্যাকসিন ট্যাকসিন প্রয়োগ কর?
কালকের আছে ডাক পেলের ভ্যাকসিনটা করিলাম দাদা।
কালকে ডাক প্লেটের ভ্যাকসিন করছো, মানে এইগুলো তুমি মূলত প্রথম এই উদ্যোক্তা, তাই না? তোমার উদ্যোগ প্রথম। তো এখন তুমি এদেরকে কি খাবার খেতে দাও?
দাদা এগিয়ে আসছে ও প্রায় 17 দিন পর্যন্ত ফিট দিয়েছিলাম, ডাইরেক্ট দেখা গেলো টপ লেভেলের সিপির ফিট।
হ্যাঁ,
আর এখন দেখা গেলো 2-3 দিন ধরে দিচ্ছে হচ্ছে ভুট্টা ভাঙা, একটা ভুট্টা চার ভাঙা, সাথে কিছু ফিট মিশিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা ভুট্টা ভাঙা দিচ্ছ, তাতে কিছু ফিড মিশিয়ে দিচ্ছ, তো হ্যাঁ ফিড মিক্সার করে দিচ্ছ, হ্যাঁ।
দুটো মিক্সার করে দিচ্ছি।
আর এদের যে ভ্যাকসিনগুলো তুমি কি কি ভ্যাকসিন ব্যবহার করছো?
নিজের ভ্যাকসিন ব্যবহার করেছি ওই একটাই ডাক পেলের,
ডাক প্লেট, আর কোনো ভ্যাকসিন দাওনি? তো
কারণ এটা তো 19 দিনের মাথায় 19 থেকে 25-এর ভিতরে দাদা একটাই ভ্যাকসিন, সেটা হচ্ছে ডাক পেলের।
19 থেকে 25 এর ভিতরে একটাই ভ্যাকসিন দিতে হয় আসে না? তো এই বাচ্চাগুলো কি বাচ্চায়?
এটা দাদা খাঁটি ক্যাম্বেল।
খাঁটি ক্যাম্পল না? তো এখানে তাহলে মোট ক্যাম্পল বাচ্চার সংখ্যা প্রায় 400 ওভার।
প্রায় 400 ওভার।
তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি খামারটিকেও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা একটা উন্মুক্ত পরিবেশ এবং খুব সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর একটা পরিবেশ এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।